আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনারা? না ভালো নাই তো, কাদার ভেতর বসে আছেন। আলহামদুলিল্লাহির রহিমির রহমান আল্লাযী খালাকনা লিল ইবাদাতি ওয়াল জান ওয়া খাসসানা বিত-তাকরীমি বাইনাল হায়াওয়ান। এই কি আছে, কথা বলা যাবে না, যেভাবে আছে এভাবে থাকেন ভাই। এখন বলছেন কারণ শেষ এই জোহরের পর থেকে আরম্ভ হয়েছে। মেয়েরা কি মেয়েদের পর্দার আড়ালে দিয়ে দেন, কে দেখবে কি জানা, আপনারা পর্দার আড়ালে যান।
শুরু হয়ে গেল হাসানি।
আর বড় জায়গা ছিল না এর চাইতে। যেভাবে আছেন কষ্ট করেন। আজকে ঘন্টা খানেক কথা বলবো ভাই। সারাদিন প্রোগ্রাম চলছে, সেই ফজরের পর থেকে আরম্ভ হয়েছে। আর এই মিডিয়া ম্যান যারা আছেন, এত বসার তো জায়গা নেই, আপনারা আশপাশে চলে যান, ওনারা পেছনে যেন ডিস্টার্ব ফিল না করে। যান। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له شهادة موصلة إلى الجنان ونشهد أن محمدا عبده ورسوله المبعوث فينا بالهدى ودين الحق ليظهره على الأديان صلى الله عليه وعلى آله وصحابه الكرام ما دام الشمس والقمر بجريان والنجم والشجر يسجدان. فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا بني آدم قد أنزلنا عليكم لباسا قد أنزلنا عليكم لباسا يواري سوآتكم وريشا ولباس التقوى ذلك خير ولباس التقوى ذلك خير ذلك من آيات الله لعلهم يذكرون. صدقت يا ربنا. عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل يا رسول الله من هو أبى؟ قال رسول الله صلى الله عليه وسلم من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. رواه ابن ماجه. وقال تعالى في شان حبيبي إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وآله وصحبه وبارك وسلم. জীবনে কখনো তুমি মিথ্যা বলনি, তাই তো তোমায় পেতে কাঁদে ধরণী। তোমারই মতো নেতা পেলে ওগো ফুটত সুখেরই গোলাপ চামেলি বকুল। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহ। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা রাজশাহী চারঘাট থানার অন্তর্গত নন্দনগাছি হাবিবপুর আলিম মাদ্রাসা ময়দানে বাসুপাড়া দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার উন্নয়ন কল্পে তাফসীরুল কোরআন মাহফিল, এটা ছাপ্পান্ন বছর চলছে, ঐতিহাসিক একটা অনুষ্ঠান। সম্মানিত সভাপতি জনাব নজরুল ইসলাম, সিভিল ইঞ্জিনিয়ার, দামাত বারকাতুহুমুল আলিয়া। প্রধান অতিথি সহকারী সেক্রেটারি বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজশাহী জেলা শাখা। উনি এই আসনের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে নমিনি, এমপি পদপ্রার্থী নয়। কে যেন ঘোষণা দিল যে উনি এমপি পদপ্রার্থী না। বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে যে তিনশো জনকে ঘোষণা দেওয়া হয়েছে, এরা একটাও পদপ্রার্থী না। এরা যদি পদ চেয়ে নেয় কোনোদিন পাবে না। এটা বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা দৃষ্টান্ত স্থাপন অলরেডি করে ফেলেছে বাংলাদেশে, যা এখনো অন্য কোনো দল করতে পারে নাই। বলেন, অন্য কোন দল দেখেন কি শুরু হয়। আমরা এই যে তিনশো জন নমিনেশন পেয়েছি সারা বাংলাদেশ থেকে, আমরা কেউ পদপ্রার্থী না। এমনকি আমি নিজে কুষ্টিয়া তিন আসনে, উনি বাঘা চার ঘাটের জন্য। বলেন তো, জিজ্ঞাসা করেন ওনারে, উনি যেই দিন নাম ঘোষণা হবে ওই দিনও জানতেন কিনা? জানতেন। অথচ এই পদ পাওয়ার জন্য দেখেন বাংলাদেশে অনেকেই সামনে মারামারি করে মরে যাবে। আমি কি বেশি বলে ফেললাম? হ্যাঁ, আপনি দেখবেন তারপরে বলবেন। এ পদটা নিয়ে আসতে কমপক্ষে পাঁচ সাত কোটি, দশ কোটি, বিশ কোটি টাকা তো লাগবেই। এমনকি এ পদ পাওয়ার জন্য অনেকে মরে যাবে, কারণ তাদের উদ্দেশ্য শুধুমাত্র জনগণের সেবা করা না, তাদের আর একটা সেবা আছে। কিন্তু জামাত ইসলামী থেকে এইরকম কোন ধান্দাবাজ নেই। অলরেডি ঘোষণা আপনারা শুনেছেন আমির জামাতের কাছ থেকে, যে এই দল থেকে কেউ যদি এমপি হয়, মন্ত্রী হয়, পাঁচ বছরে তার একটা টাকা বাড়বে না, যা আছে আরো কমে যাবে। এই দেশে তিয়াত্তরটা দল, কোন দল এই গ্যারান্টি দেখতো ওই দল থেকে এমপি দাঁড়াবে না, বলবো ঝামেলা করে লাভ কি। আমার ওখানে যিনি আছেন উনি অলরেডি ঘোষণা অলরেডি দিয়েছেন যে দরকার হয় আমি একশো কোটি টাকা খরচ করব, তারপরও এই আসন আমার চাই। আপনার কি লাভ ভাই? আমাদের এক টাকা খরচও নেই, এক টাকা তোলার ধান্দাও নেই। আর আপনি একশো কোটি টাকা যদি খরচ করেন, কমপক্ষে পাঁচ বছরে পাঁচশো কোটি টাকা তুলবেন। আর যেভাবেই তুলবেন এগুলো তো সব জায়েজ নাকি?
এই কারণে আমাদের অবস্থা এই জায়গায় দাঁড়িয়েছে, আগামীতে দাঁড়াবে না ইনশাআল্লাহ। যিনি আজকের প্রধান অতিথি, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ, শিক্ষাবিদ অধ্যক্ষ জনাব নাজমুল হক দামাত বারকাতুহুমুল আলিয়া, বলেন আমিন। বিশেষ অতিথি সেক্রেটারি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন রাজশাহী বিভাগ রাজশাহী জেলা মাওলানা শফিকুল ইসলাম। আমন্ত্রিত অতিথি অনেক মানুষের নাম দিয়েছেন আপনারা, জনাব আবুল কালাম আজাদ, সোহেল রানা না সোফেল রানা, সোফেল ভুল হয়েছে মনে হয়, সোহেল রানা হওয়ার কথা ছিল হয়তো। জনাব আয়ুব আলী এবং মিজানুর রহমান। এখানে যাদের নাম দেখলাম এদের নামে দেখেন এখানে কিছু লেখা আছে। একজনে লিখেছেন আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী চারঘাট উপজেলা, বাংলাদেশ জামায়াতে ইসলামী চারঘাট উপজেলার সহকারী সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী চারঘাট উপজেলার সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী নিমপাড়া ইউনিয়নের আমির। আমার মনে হয় বাংলাদেশ জামায়াতে ইসলামী এখন শুধু ইউনিয়ন না, ওয়ার্ড না, এখন ঘরে ঘরে পর্যন্ত পৌঁছে গেছে। এদেশে এখন একটা ঘরও নেই যে ঘরের মানুষ জানে না যে এদেশে জামাত ইসলামী নামে একটা দল আছে। সে ভালো জানুক আর খারাপ জানুক, কে কথা বলে না কেন? এই খারাপ জানানোর পেছনে এই চুয়ান্ন বছরে যারা দায়িত্বে ছিল তারা দায়ী। এরা এই সত্য মিথ্যা মিশ্রণ করে এদের বিরুদ্ধে শুধু প্রপাগান্ডা চালিয়েছে, অথচ জনগণের কাছে চুয়ান্ন বছর আসতেই দেয় না। এক বছর মাত্র এসেছে, দেখেন দলে দলে পালে পালে মানুষ এখন ইসলামে আসতেছে। বিশেষ করে ডাকসু আর জাকসুর পরে তো টর্নেডো বয়ে যাচ্ছে দেশে। আমি তো আর রাজশাহী শুধু না, এদেশে ছয়শো তিরিশটা থানা, প্রায় সব জায়গায় কম বেশি দৌড়াচ্ছি। সারা দেশে একটা ঝড় উঠে পড়েছে ডাকসু জাকসুর পরে। এখন অধিকাংশ মানুষ বলছে আর কোনো দিকে নেই, এখন আছে আল্লাহর বিধান কায়েম করার জন্য যা হয় হবে। গত শুক্রবারে আমার ইউনিয়নে জমার নামাজের পরে আঠারো জন নেতা সব নেতৃত্ব দেয় এলাকায়। তারা বলছে এতদিন ভুল পথে ছিলাম, এখন আল্লাহর বিধান কায়েমের জন্য আপনার হাতে হাত দেব। আমি বললাম কালেমা পড়ানো লাগবে? বলছে না, কালেমা পড়ানো লাগবে না, তবে আসি আপনার সাথে। বলে এতদিন বলে ডাকসু আর জাকসু আমাদের বিবেক খুঁজে দিয়েছে।
সারা দেশে আমি কোরআনে কারিমের একটা আয়াত পড়ছিলাম, এর আগেও বহুবার পড়েছি, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আল্লাহর সাহায্য আসবে হে নবী আপনি বিজয় দেখতে পাবেন। এই যে বিজয় যখন আপনি দেখতে পাবেন, কমপক্ষে নয়টা নমুনা আসবে আপনার সামনে। কোন জাতিকে যদি আল্লাহ বিজয় দান করে, নয়টা জিনিস একটা একটা করে তাদেরকে দেখায়। প্রথম নাম্বারে ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, হে নবী আপনি দেখবেন দলে দলে পালে পালে মানুষ ইসলামে প্রবেশ করছে। সেদিন একশো হিন্দু পরিবার এসেছে। হিন্দু মানুষরাও এখন বিশ্বাস করছে দেশে ইসলাম ছাড়া নিরাপদে থাকার কোনো দল নেই। গোবিন্দ চন্দ্র পরামানিক হিন্দু মহাজোটের মহাসচিব সারা বাংলাদেশের, এ লোকটা সেদিন ফেসবুকে লাইভে এসে জানিয়েছে, এই দেশে যদি জামাত ইসলামী রাষ্ট্র ক্ষমতা পায়, যত ধর্মের লোক এদেশে আছে সবাই নিরাপদে থাকবে। আমার মনে হয় হিন্দু গোবিন্দ চন্দ্র পরামানিককে আমি কানে কানে বলে দিয়েছিলাম। একটা হিন্দু মানুষ সেই বিশ্বাস করতে পারে, অথচ অনেক আলেম পর্যন্ত এখন দেখছি নামধারী জালেমের কাতারে। মুরব্বী মানুষ এক পা কবর এক পা টাঙায়, তো এখনো পর্যন্ত জালেম মোনাফিক এবং রাম আর বামদের টাকা খেয়ে ফতোয়া দিচ্ছে যে জামাত ইসলামী কোন ইসলামী দল না, এটা ভণ্ড ইসলাম, এরা মওদুদের মতবাদ কায়েম করতে চায়। আপনি মরণের আগে এরকম মিথ্যা কথা মিথ্যা তহমত দিতে পারলেন আপনার তো ঈমান নসিব হবে না। এত বড় মিথ্যা তহমত দেন কি করে? উনি জেলার সহকারী সেক্রেটারি জিজ্ঞাসা করেন তো এই দেশে জামাত ইসলামী মওদুদীবাদ প্রতিষ্ঠা করতে চায়। মওদুদী আমাদের ইমামের, আমাদের মাযহাবের ইমামও না, ওনার কোনো মাসলাও আমরা নেই না। ওনার একটা বিষয় শুধু আমরা নিয়েছি যে গণতান্ত্রিক পদ্ধতিতে ইসলাম কায়েম করা। হ্যাঁ, আপনার কাছে যদি এটা ভালো না লাগে আপনি অন্য কোনো পদ্ধতি দিতে পারেন, দেন। আমরা তাকে মাযহাবের ইমাম মানি না, কোনো মাসলার ইমামও তারে মানি না। আর আন্দাজে এই তহমতটা আপনি এই চুয়ান্ন বছর লাগিয়ে দিয়েছেন এই মিথ্যা কথা বলার জন্য।